সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। Narayanganj biggest ceramic city and electronics mega মলে আপনাদের স্বাগতম। দর্শক, আজকে মূলত হাজির হয়েছি বেসিন নিয়ে কথা বলবো। তো আমার সামনে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে বেসিন কালেকশন। তো আপনাদের যাদের বাসা বাড়ি কমপ্লিট হয়েছে, হয়তো চিন্তা ভাবনা করতেছেন কই থেকে বেসিন কিনবেন, কী ধরনের বেসিন কিনবেন, বেসিনটা হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেডের হবে কিনা বা রিজনেবল প্রাইসের মধ্যে হবে কিনা, তাদের জন্যই মূলত এই ভিডিওটি। তো দর্শক, আর দেরি না করে চলুন তাহলে দেখা যাক আমরা যে বেসিনটার উপরে অফার দিতেছি সেই বেসিন নিয়ে কথা বল যাক। তো দর্শক দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু হিউজ পরিমাণে বেসিন কালেকশন, হিউজ। তো আমার সামনে দেখতে পাচ্ছেন বেসিনগুলোর এক একটা কালার কিন্তু এক এক রকম, এগুলো কিন্তু আই ক্যাচি, দেখতে পাচ্ছেন দর্শক। টপ সিস্টেম দেখতে পাচ্ছেন, দেখেন খুবই অ্যাট্রাকটিভ লুক, গ্লেজটা কিন্তু হাই গ্লেজ, আর এটা ডাবল ফায়ার দেখতেই পাচ্ছেন। এক একটার কালার এক এক রকম দেখতে পাচ্ছেন দর্শক। তো এই বেসিনগুলো পাচ্ছেন Narayanganj biggest ceramic city and electronics মেগামলে মাত্র তিন হাজার নয়শো নিরানব্বই টাকায়, মাত্র তিন হাজার নয়শো নিরানব্বই টাকায়। সারা বাংলাদেশ ওপেন চ্যালেঞ্জ, এই রেটে আর কেউ দিতে পারবে না, বাট আমরা দিতেছি মাত্র তিন হাজার নয়শো নিরানব্বই টাকায়, সারা বাংলাদেশ ওপেন চ্যালেঞ্জ। আমরা যে রেটে দিতেছি এই রেটে আর কেউ দিতে পারবে না এই বেসিনগুলো। তো যাদের যাদের প্রয়োজন তারা চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, সেক্ষেত্রে শর্ত প্রযোজ্য। এছাড়া আমাদের সংগ্রহে আরও বেসিন আছে, আমি দেখানোর চেষ্টা করতেছি। কালার বেসিন দেখতে পাচ্ছেন, এক একটার কালার কিন্তু এক এক রকম, দেখতে পাচ্ছেন দর্শক। তো যাদের প্রয়োজন তারা এখানে এসে দেখে নিতে পারেন। যারা কর্মব্যস্ত জীবনযাপন পালন করতেছেন, হয়তো আসতে পারতেছেন না, তাদের জন্য বিশেষ অপরচুনিটি হচ্ছে আপনারা পছন্দ করে স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠান, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর আমাদের শোরুমটা এসি দ্বারা নিয়ন্ত্রিত, আর এখানে প্রত্যেকটা স্টাফ আমরা খুবই ফ্রেন্ডলি।
আপনারা চাইলে এখানে এসে আপনার পছন্দের পণ্যটি ক্রয় করতে পারেন। আর আমাদের এখানে যে শুধু বেসিন পাওয়া যায় তাই না, একটা বিল্ডিং সাজাতে যা যা প্রয়োজন সব কিছু আছে। আসলে সবগুলো প্রোডাক্ট তুলে ধরা সম্ভব না, আমি যতটুকু পেরেছি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। এখানে টাইলস, সব ধরনের টাইলসই আছে, ওয়াল টাইলস, ফ্লোর টাইলস, সব ধরনের চায়না, দেশি, বিদেশি সব ধরনের টাইলসই আছে। এছাড়া আমাদের আছে এখানে ইলেকট্রিক্যাল সুইচ সকেট, সুপার স্টার, আমরা হচ্ছে ডিলার। এছাড়া আমাদের এখানে আছে পেইন্টস আছে, আমরা মূলত এশিয়া পেইন্টস এবং নিপ্পন পেইন্টসের ডিলার। এছাড়া আমাদের এখানে হার্ডওয়ার আইটেম আছে। তো দর্শক, আর দেরি না করে আসুন, দেখুন এবং পছন্দ পণ্যটি এখান থেকে ক্রয় করুন। যাদের প্রয়োজন তারা এখানে এসে দেখে নিতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন, প্রতিদিনের ভিডিও আপডেট প্রতিদিন পেয়ে যাবেন। ধন্যবাদ।